কোকা কোকাকোলা কোকা কোলা আর খাবো না ভাই কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই কোকাকোলা কোলা কোকা কোলা না ভাই কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই। কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই পেপসি মিরিন্ডার টাকা যায় ইহুদিদের তহবিলে সেই টাকাতে অস্ত্র কিনে মারছে তিলে তিলে ওরা মারছে তিলে তিলে পেপসি মিরিন্ডার টাকা যায় ইহুদিদের তহবিলে সেই টাকাতে অস্ত্র কিনে মারছে তিলে তিলে ওরা মারছে তিলে তিলে ডাক সেভেন আপ বন্ধ করো ইডোনসলে বন্ধ করো ফিনা বন্ধ করুক কিনলে পিওর বন্ধ করো ওদের ব্যবসায় লাল বা তি জ্বলবে এবার ভাই ওদের ব্যবসায় লাল বা তি জ্বলবে এবার ভাই কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই কোকাকোলা কোকা কোলা আর খাব না ভাই কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই কোকা কোলা কোকা কোলা আর খাব না ভাই কোকাকোলা কোকা কোলা আর খাব না ভাই ইসরায়েলের পণ্যগুলো কিনবো না আর ভাই বিশ্ব মুসলমান যে গেছে ওদের পতন চাই হায় রে ওদের পতন চাই ইসরায়েলের পণ্যগুলো কিনবো না আর ভাই বিশ্ব মুসলমান যে গেছে ওদের পতন চাই হায় রে ওদের পতন চাই সারফেক্সেল বন্ধ করো একুইফিনা বন্ধ করো সেভেন জিলেট বন্ধ করো সেন্সোডাইন বন্ধ করো যেই দোকানে থাকবে কোক সেই দোকান বন্ধ হোক যেই দোকানে থাকবে কোক সেই দোকান বয়কট হোক ওদের ব্যবসায় লাল বাতি জ্বলবে এবার ভাই ওদের ব্যবসায় লাল বাতি জ্বলবে এবার ভাই কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই কোকা কোলা কোকা কোলা না ভাই কোকা কোলা দেশ থেকে বয় কট করো সবাই কোকা কোলা দেশ থেকে বয় কট করো সবাই